আসসালামু আলাইকুম, Tanha shoe পক্ষ থেকে নতুন একটা ভিডিও লইছে। আজকে কিছু বর্ষার মাল দেখাবো। এই একটা মাল দেখেন মাত্র পঁচাশি টাকা, সুন্দর মাল মাত্র পঁচাশি টাকা। এই একটা মাল আছে অনেক সফট মাল মাত্র সত্তর টাকা। দেখেন কত সুন্দর মাল, মাত্র সত্তর টাকা। এটার পিছনে কালো একটা ডিজাইন আছে, এটার রেট আরো কম, মাত্র পঁয়ষট্টি টাকা। অনেক সফট মাল, এটা পকেটে করে বাসা লয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই, মাত্র পঁয়ষট্টি টাকা। একটা আছে বর্ষা আপারের ভিতরে পিভিসি মাল, রেট একবার কম একশো ছয় টাকা। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটাও আপনার পড়বে একশো ছয় টাকা জোড়া। অনেক সুন্দর মাল, এটি দেড়শো টাকা চোখ বুজে অনায়াসে বিক্রি করা যাবে যাবে মাত্র একশো ছয় টাকা। মাল একবারে সব আছে, নরম। একটা মাল আছে মাত্র পঁচাশি টাকা, কত সুন্দর মাল দেখেন, মাত্র পঁচাশি টাকা জোড়া পড়বে। এটা আপনি একশো টাকা একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই একটা মাল আছে মাত্র পঁচাশি টাকা, এটিও বর্ষার মাল, দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র পঁচাশি টাকা জোড়া পড়বে। একটা মাল আছে আংটার ভিতরে, রেট একবারে কম, মাত্র নব্বই টাকা পড়বে। কত সুন্দর মাল, মাল একবারে সব আছে। এই একটা মাল আছে মাত্র পঁচাশি টাকা জোড়া পড়বে, কত সুন্দর মাল, মাত্র পঁচাশি টাকা জোড়া। একটা মাল আছে পিভিসি মাল, বর্ষার ভিতরে ইউজ করা যাবে, মাত্র সাতষট্টি টাকা জোড়া পড়বে, মাত্র সাতষট্টি টাকা জোড়া। এই একটা মাল পুরো এই কালোটা দেখাইছি, এটা পরের মালটা কালারিং মাল, মাত্র সাতাত্তর টাকা জোড়া পড়বে, সাতাত্তর টাকা। এই একটা মাল আছে মাত্র ষাট টাকা জোড়া পড়বে, এটা কালো। আর একটা আছে চকলেট, ওটাও দেখাই, ওটাও ষাট টাকা জোড়া পড়বে। দেখেন মালটা কত সুন্দর মাল, মাত্র ষাট টাকা জোড়া পড়বে। দেখেন কত সুন্দর কালো আর চকলেট। এটা পড়বো মাত্র ছিয়াশি টাকা জোড়া, বর্ষার মাল ছিয়াশি টাকা জোড়া পড়বে। এই দুই দুটা একটা নতুন মাল আইছে, আপনার মাত্র রেটটা পড়বে হইলো সাতষট্টি টাকা। কত সুন্দর পুরো চামড়া গেটাপের মাল, মাত্র সাতষট্টি টাকা জোড়া পড়বে। এই একটা একটা নতুন মাল আইছে, এটা পড়বো আটান্ন টাকা জোড়া, মাত্র আটান্ন টাকা জোড়া পড়বে।
এই যে বেশ ফুটওয়ারের নতুন একটা মাল আছে, মাত্র ছেষট্টি টাকা জোড়া পড়বে, কালো আর মাস্টার কালার, খুব সুন্দর মাল, একটা সিস্টেম মাল, মাত্র মাল নরম আছে, ছেষট্টি টাকা জোড়া পড়বে, তেতাল্লিশ টাকা জোড়া পড়বে। দেখেন কত সুন্দর মাল, কালার পাবেন কালো আর চকলেট, মাত্র তেতাল্লিশ টাকা জোড়া। একটা মাল আছে শুধু সাইজ হয় পাঁচ আট, এটা পড়বে আপনার পঞ্চাশ টাকা জোড়া। কত সুন্দর মাল, কালারিং মাল, মাত্র পঞ্চাশ টাকা জোড়া। একটা মাল আছে বান্ডিলে শুধু কালো কালা পাবেন, পড়বে হলো আটচল্লিশ টাকা জোড়া মাত্র। একটা ডিজাইন আছে সেম কোয়ালিটি ভিন্ন, মাত্র আটচল্লিশ টাকা জোড়া পড়বে। মাল পাবেন কালো, ফিতা দুইটা পাবেন, অরেঞ্জ কালার লাল কালার।
আমাদের দোকানটা বসে চকবাজার সোয়ারিঘাট। যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট করলেই আমরা ছবি নেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে। মাত্র দুই হাজার টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন, ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মাল, কোনো সমস্যা নাই। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।